আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি পুরানি একটা এক টাকা নোটের জানকারি। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন পুরো ভিডিওটা দেখেন, কাটাকাটি করবেন না। কাটাকাটি করলে ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন না, অথবা সোন মিনমার এগুলো চিনতে পারবেন না। হ্যাঁ গাইস, আপনারা কাটাকাটি করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আমি সঠিক জানকারি দেই। আমার কাছে সরকারি বুক আছে, আমরা প্রুফ সহকারে জানকারি দেই গাইস, তবে আমি ফেক জানকারি দেই না। আমি এই নোটটার জানকারি দেব। নোটটা দেখুন, এটা একটা এক টাকার নোট, এটা একটা এক টাকার নোট। প্রিপিক নাম্বার দেখুন, এখানে তিনটা নাম্বার আছে, এটা প্রিপিক নাম্বার। আর এইটা দেখুন, নাম্বারের মাঝখানে আছে অ্যানসেট নাম্বার, অ্যানসেট নাম্বার আর প্রিপিক নাম্বার। এই মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, সেই ফাঁকা জায়গাটা যদি একটা স্টার থাকে তাহলে এই নোটটার দাম আপনি কমসে কম পঁচিশ ছাব্বিশশো টাকা দাম পাবেন। হ্যাঁ গাইস, তবে এটা সোনটা দেখুন, সোনটা দেখলে আপনি বুঝতে পারবেন এখানে সোন আমার নখের তলে দেখুন দুই হাজার সতেরো সন, দুই হাজার সতেরো সন। এটা নর্মাল নোট, তবে নর্মাল নোট হলেও এটার দাম বারোশো টাকা আছে। হ্যাঁ গাইস, আপনাদের হাতে থাকা নোটগুলো একটু চেক ইন করে নেন। দুই হাজার সতেরো সনের যদি এক টাকার নোট থাকে তাহলে বারোশো টাকা দাম পাবেন। আর যদি নোটের নাম্বারের মাঝখানে স্টার থাকে তাহলে পঁচিশের থেকে ছাব্বিশশো টাকা দাম পাবেন। হ্যাঁ গাইস, তবে আমি আরও কিছু কয়েনের জানকারি দেব, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনাদের হাতে থাকা কয়েনগুলো অথবা নোটগুলো সঠিক মূল্য মতো আপনারা বিক্রি করতে পারবেন। গাইস, আমি একটা কথা বলে যাই, দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে এই ধরনের নোট নিয়ে আসুন, আপনারা বিক্রি করতে পারবেন, বিক্রি করে নগদ টাকা হাতে করে নিয়ে যেতে পারবেন। তবে আমি কোনো ফেক জানকারি দিই না। আমি আর একটা কয়েনের জানকারি দিচ্ছি, আপনি দেখুন, এটা একটা কয়েন, তবে আমি দেখাই, আপনারা দেখুন। এই একটা কয়েন, এটা একটা পাঁচ টাকার কয়েন গাইস, দেখুন এটা একটা পাঁচ টাকার কয়েন। এখানে বোম্বাই, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট, চারটা মিন্টে তৈরি হয়েছে এই কয়েনটা। এটা একটা পাঁচ টাকার কয়েন, তবে দামটা দেখতে পারবেন। এখানে বোম্বাই মিন্টের কয়েনটা হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা দাম আছে, ভেরি ফাইন কন্ডিশনে ইউএনসি কন্ডিশনে চার হাজার টাকা দাম আছে। হ্যাঁ গাইস, দেখুন এটা হলো উইদাউট মিনমার। তেমন উইদাউট মিনমার মানে কলকাতার মতো হবে, কলকাতার মতো যেরকম কলকাতার সোনের নিচে কোনো মিনমার থাকে না, সেরকম মিনমার থাকবে না কলকাতা এটা সোনের নিচে। তবে উইদাউট মিনমার হলে আপনি চার হাজার টাকা দাম পাবেন গাইস। আরও দেখুন, এই একটা আছে কলকাতা মিন্ট, কলকাতা মিন্টে এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে চল্লিশ টাকা দাম আছে। আর এটা দেখুন হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট হলে সোনের নিচে ফাইভ পয়েন্ট স্টার হবে। যদি ফাইভ পয়েন্ট স্টার হয় তাহলে আপনি এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম লেখা আছে। আর এটা দেখুন নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট মানে সোনের নিচে বড় করে একটা ফোঁটা থাকবে। যদি সোনের নিচে বড় ফোঁটা থাকে তাহলে সেটা হবে নয়ডা মিন্ট। নয়ডা মিন্টের হলে ভেরি এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনি পনেরো টাকা পাবেন আর ইউএনসি কন্ডিশন হলে একশো টাকা পাবেন। তবে আপনার কয়েনের কন্ডিশন বুঝে ডিমান্ড হবে। যদি কন্ডিশন ভালো থাকে তাহলে ডিমান্ডটা আপনি ঠিকই পাবেন, আর যদি কন্ডিশন হালকা হয় তাহলে ডিমান্ডটা একটু কমে যাবে। তাই বলছি গাইস, আমাদের ভিডিওগুলো এগুলো কোনো ফেক ভিডিও পাবেন না, আমি প্রুফ সহকারে জানকারি দেখাই। দেখুন এটা সরকারি বুক আছে আমার কাছে, দুই হাজার চব্বিশের বুক। এখানে রেটটা লেখা আছে, আমি রেটটা আপনাকে বলে দেই, আপনি রেটটা দেখলে বুঝবেন। এটা হলো সন হলো দুই হাজার দশ, দুই হাজার দশ বোম্বাই মিন্টের হলে ফাইন কন্ডিশনে ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। আর এটা আছে আপনার কলকাতা মিন্ট। কলকাতা মিন্ট হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশন হলে পঞ্চাশ টাকা দাম লেখা আছে। আর এটা আছে হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট হলে এক্সট্রা ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন আপনি পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন সত্তর টাকা। আর এটা আছে নয়ডা মিন্ট। নয়ডা মিন্টের হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন আপনি পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশন হলে একশো টাকা দাম পাবেন। হ্যাঁ গাইস, তবে আমি এক টাকার কয়েনের জানকারি দিলে আপনারা ভাববেন যে একটা কয়েনের জানকারি দিচ্ছি, তবে আমি কয়েকটা কয়েনের জানকারি দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে দেখবেন, অথবা আমার চ্যানেলে গেলে অনেক ভিডিও পাবেন, ভিডিওর মাঝখানে বুক সহকারে রেট দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ গাইস, তবে এটা একটা দুই টাকার কয়েন। দেখুন এটা একটা দুই টাকার কয়েন, এটা হলো নয়ডা মিন্ট। এটা বড় করে ফোটা আছে সোনের নিচে, এটা হচ্ছে নয়ডা মিন্ট। নয়ডা মিন্টের কয়েনটা হলে আপনি দেখুন এখানে লেখা আছে, নয়ডা মিন্টের কয়েনটা হলে পঞ্চাশ টাকা দাম লেখা আছে, হায়দ্রাবাদের কয়েনটা হলে দশ টাকা দাম লেখা আছে, আর কলকাতা মিন্টের কয়েনটা হলে দশ টাকা দাম। আর বোম্বাই মিন্টের কয়েনটা বিক্রি হবে না গাইস, বোম্বাই মিন্টের কয়েনটা কোনো দাম নাই। সনটা মনে রাখবেন দুই হাজার দুই হাজার দশ, দুই হাজার দশ সন। হ্যাঁ গাইস, দুই হাজার দশ সন। আপনাদের ভিডিও যদি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে আপনাদের মোবাইলে এই ধরনের জানকারি সবের প্রথম ইনশাল্লাহ দিব। হ্যাঁ গাইস, এটা একটা বিশ পয়সা। গাইস দেখুন এটা একটা বিশ পয়সা। তবে বিশ পয়সাটার এটা গোলাপ ফুলের ছবি আছে, কদম ফুলের ছবি আছে। কদম ফুলের ছবির উপরে সূর্যর মতো একটা ছিদ্র আছে। আপনি দেখুন এই কয়েনটার দাম হয়েছে, এখানে দাম লেখা আছে, আমি দামটা দেখাই দিই। বোম্বাই মিন্ট হলে, যদি বোম্বাই মিন্ট হয় ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ষাট টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা দাম লেখা আছে। আর যদি কলকাতা মিন্ট হয়, সোনের নিচে যদি কোনো কিছুই না থাকে, কলকাতা মিন্ট হলে ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গাইস, তবে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে গাইস, দয়া করে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে এই ধরনের জানকারি আপনাদের মোবাইলে সবার প্রথম ইনশাল্লাহ দিব। তবে আজকের ভিডিওটা আমি আর বড় করতে যাচ্ছি না, এখানে শেষ করতে করতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। খোদা হাফিজ, আল্লাহ হাফিজ।